নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE OF SUNDARBAN 2.0-তে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, সকালবেলা কিন্তু আমরা সবাই রেডি হয়ে চলে এসেছি। আর এখন সময় বলতে কটা বাজে?
পাঁচটা পাঁচটা।
5টা বাজে। আর এত ভোরবেলা যাচ্ছি, আজকে কিন্তু মধু কাটা হবে, তাই তো?
হ্যাঁ, একদম মধু সংগ্রহ করা হবে।
হ্যাঁ, মধু সংগ্রহ।
আজকে মধু সংগ্রহ করা হবে। আজকে কিন্তু সবাই আছে, আজকে রঞ্জিত দাও রয়েছে ভিতরে।
হ্যাঁ,
আর তোমার আজকে সকালবেলা বেরোতেই দেখো বর্ষা, দেখো টিপটাপ করে বর্ষা শুরু হয়ে গেছে।
বর্ষা বর্ষা পড়ছে।
আর আকাশে কিন্তু মেঘলা এখনো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 2-3 দিন হবে এরকম।
তো চলো এখন আমরা ফটাফট যাবো, আমাদের গন্তব্যে যাবো।
গন্তব্যে
আর ওখানে যেই সমস্ত কিছু হবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
একদম শুরু করছি। জল হয়েছে তো,
কালকে বৃষ্টি হয়েছিল, সে বৃষ্টির জল রয়েছে।
কালকে
হ্যাঁ, বৃষ্টি হয়েছে না?
এখনো যা বর্ষা হচ্ছে, কি বর্ষাকে ধরে আসে, বর্ষা হলে তো মানে চাকটা কি সমস্যা
হ্যাঁ, খারাপ,
ওয়েদার তো খারাপ।
কি করে পড়তেছি।
কিন্তু তাহলেও কিন্তু আমরা কাকু কিন্তু বেরিয়ে যখন পড়েছি আমাদের গন্তব্যস্থলে পৌঁছাবোই।
হ্যাঁ, একটা চেষ্টা করবো। দিয়ে দিচ্ছি বাবা।
হ্যাঁ, তা তো যাবো।
হ্যাঁ দাও ভাই, ঠান্ডায় তো মেশিন জাম হয়ে গেছে। জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা, জয় জয়।
বন্ধুরা, আমরা কিন্তু আমাদের জায়গায় চলে এসেছি। আর নৌকো কিন্তু এখানেই বাঁধানো থাকবে, মানে জল কিন্তু পুরো শুকিয়ে যাবে খালে।
হ্যাঁ,
আমরা এখন সকালবেলা বাড়ির থেকে সব ভাত নিয়ে এসেছি, আর এই খেয়ে তারপরে নামবো, তাই তো?
পান্তা,
খোলো খোলো, কি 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 থালা দেখতেছি।
হ্যাঁ, দেখি দেখি কি দিয়েছে।
ও মাছ কড়াই পাতা ভাজা, হ্যাঁ
মাছ পাতা ভাজা,
দেখি এটা কি দিয়েছে। ও,
মাছ ভাজা,
মাছ ভাজা, আর এটা কি
ডালের বড়া।
ডালের বড়া, বাহ।
ডালের বড়া দিয়েছে, আর পান্তা কাঁচা লঙ্কা।
এই একটা রয়ে গেছে তো। সকালবেলা পান্তা ভাত খেয়ে নামবো, তারপরে দুপুরবেলা রান্না বান্না হবে। কি টিফিন গাড়িতে?
এই দেখো বাড়ির থেকে লবণ।
এটা কি ভাই?
হ্যাঁ,
আলু ভাজা।
এই দেখো,
ভাই তোমার আলু ভাজা ওই সবাই হয়ে যাবে।
দেখি, এই দেখো
পান্তা
হ্যাঁ,
ডালের বড়া আর পান্তা আর মাছ ভাজা।
দারুণ হয়েছে। না ভাত বাড়ি নেই, না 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 মাছ নাও।
সকালবেলা তো অনেক রকম ভাজা ভুজা, পান্তা ভাত, তাই না?
হুম হুম
তো প্লেন পান্তা কেন, লঙ্কা দিয়ে
হুম নাও
দেখা খাওয়া যাচ্ছে তো, ঠিক আছে তো?
নাও নাও
তুলে নাও না,
খাইয়ে নাও, সকালবেলা খাইয়ে নাও, তারপরে নামি কাজে। সবার প্রথমে তোমার পাতাটা ভেঙে নিতে হবে, বুঝলে? পাতাটা কারিটা বানিয়ে নিতে হবে। আর আমাকে তো সব খোঁজ দিবে চাক, তাই না?
মাছ ভাজা দিই।
দা সব আলাদা আলাদা ভাবে খোঁজ করবো আজকে, সারা জঙ্গল খুঁজে তারপরে চাক কাটতে হবে।
চাক খুব সুমনের জন্য যাচ্ছে। ভাই ডালের বড়া আটটা দেবো তো?
পান্তার সময় ডালের বড়াটা হেভি লাগবে।
7টা বাজার আগে পান্তা।
7টা বাজার আগে পান্তা,
আমাদের মাছ ভাজা, আবার এদিকে আলু ভাজা, সোনাবাবু মাছ।
ঠিক আছে, সকালবেলা এই চলে যাচ্ছে।
হুম হুম
সোনাবাবুর পাতায়। সোনাবাবু পাতায় না, তাহলে খাওয়া দাওয়া হয়নি, তারপরে আবার বুট শুট পরে রেডি হয়ে নামতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ।
না খাই না। বন্ধুরা, আমরা কিন্তু খাওয়া দাওয়ার পরে সবাই কিন্তু দেখো বুট পরে নিয়েছি, আজকে সব নতুন বুট সবাই, শুধু দুইজনে বাদ, কেননা কাকা ওরা থাকবে নৌকোয়, রান্না বান্না একটু করে নেবে।
আগে করিনি,
আর কেননা বাদর যদি সবাই যদি চলে যায়, তা বাদর এসে সব হামলা করে দেবে, আর কিছু খুঁজে পাবো না, কিছু থাকবে না তো খাওয়ার জিনিস।
হামলা করে দিলি ও আর কিছু খুঁজে পাবো না, গটি বাটি ব্যাট দিয়ে নিয়ে যাবে। হ্যাঁ
তোমরা তাহলে দাদা রঞ্জিতা, তোমরা দুজন থাকো তাহলে, আমরা আগে চাকটা খোঁজ করি, যদি চাক পাই যায় তোমাকে এসে ডেকে নিয়ে যাবো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো।
সবাই মিলে কাটবো তাহলে। চলো চাক খোঁজ করবো, আর তার ভিতরে আমরা পারি আমরাও কাটবো, তাই তো?
মা মা গো। হ্যাঁ
চলে আসো চলে আসো চলে আসো, আমি শুধু খোঁজা চলবে, খোঁজা চলবে,
নৌকোর নোংরটা।
তোমরা থাকো।
হ্যাঁ
বাবা এই দেখো, আমি এই পাশ দিয়ে দেখতে যাচ্ছি, আমি আর ভাই, তোমরা না ওপারে পার হয়ে যাও।
আর আমরা, হ্যাঁ আমরা ওপারে পার হয়ে যাচ্ছি, আমরা ওপারে পার হয়ে যাচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ
চাক দেখলে চাক দেওয়া। হ্যাঁ হ্যাঁ, তার দেখতে দেখতে তোমার হেতাল পাতা ভাঙবো, তারপরে খোঁজ করবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, চাক খুঁজে কাটা হবে কত।
আমরা এখান থেকে পার হয়ে যাচ্ছি।
দেখো চাক বইলে উড়ে গেছে।
কোন জায়গায়?
ঠিক আছে, এই যে দেখো মোম, সাদা মোম, বুঝলি তো?
হুম।
চাকটা উড়ে গেছে, বাসা করিনি না। তো আমাকে দুজনে তো এই সাইডে খোঁজ করতে হবে, আর বাবা আর দাদা গেছে ওই সাইডে। এখন শুধু জঙ্গলে খোঁজ করতে হবে, সারা জঙ্গল। চলো চলো চলো, খোঁজ করতে করতে পেয়ে যাবো, বুঝলে?
হ্যাঁ।
বন্ধুরা, আমরা কিন্তু তিনজন এক জায়গা হয়েছি, চারজন। আর চাক এতক্ষণ খোঁজ করছি, কোনো চাক পাইনি।
কোনো চাক নেই,
তা এই সাইডে হেতাল বাগান আছে, একটু কটা কারি বানায় নেবো, হাতে বাঁধা রাখবো, জেনে পাবো সেনে কাটবো। এই খোঁজ করবো আর কাটবো, এছাড়া কোনো কাজ নেই।
চাক পালিয়ে উনি কাটবো। চলো চলো চলো।
সারা জঙ্গল কেসে ফেলা হবে আজকে, তাই তো?
হ্যাঁ চলো কারি বানাই। এই দেখো পিঁপড়ে বাসা করেছে, এই দেখো, বুঝছো পিঁপড়ে কত সুন্দর বাসা করতে পারে। হ্যাঁ এরা এরকম বাসা করেই এর ভিতরে বাচ্চা ডিম সব এর ভিতরেই জন্মায়।
বন্ধুরা আমরা চলে এসেছি হেতাল পাতার ধারে। আর সবার প্রথমে আমরা কাড়ি বানানো, দুটো কাড়ি হাতে বানায় রাখি কি?
হ্যাঁ, কখন কোথায় চাক পাবো?
হ্যাঁ দুটোই বানাতে হবে। হ্যাঁ কোথায় পাই যাবে খোঁজ করতে করতে তো পাবো।
হ্যাঁ
মেন মধু কাটা কিন্তু এরকম খুঁজে খুঁজে চাক খুঁজে কাটা হয়, পুরো জঙ্গল চষে ফেলানোর মতন।
হ্যাঁ, চষে ফেলা কি হবে, প্রচুর ছুটতে হবে।
না না শুকনো পাতা ভাঙো।
হ্যাঁ, পাতা ভাঙতেছি শুকনো পাতা, এবার বলেন বানাবো।
ও তুমি তাহলে বোনেন বানাও, আমি
হ্যাঁ হ্যাঁ, শুকনো পাতা হয়ে বসাইয়ে বলেন বানাবো।
আমিও শুকনো পাতা জোগাড় করতেছি, তারপরে কাঁচা পাতা
হ্যাঁ হ্যাঁ,
শুকনো
নেবো। আগে শুকনো পাতা নিয়ে
নিয়ে এক জায়গা করে তুমি বন্ধুদের বানাবা, আমরা জোগাড় করে করে দিচ্ছি।
আর কাটা লাগবে শুকনো পাতা।
পাতা ভর্তি, দেখো কত পাতা।
কাঁচা পাতা শুরু করলাম। এই এই দেখো,
শুকনো পাতা কতগুলো হয়েছে? যা হয়েছে আর লাগবে না। না আমার ধরে অনেকগুলো
এই দেখো।
বেশি বানায় লাভ নেই, বানাতে কষ্ট হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম।
বেশি কষ্ট হবে।
আর তারা পাতা দেবো, তারপর বাঁধবো। এটা শক্ত করে বাঁধে দিলাম। হ্যাঁ, এটা খুলে না। হুম, আচ্ছা লাগবে। হ্যাঁ, এটা এবার হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা হয়ে গেল কমপ্লিট।
কমপ্লিট?
হ্যাঁ, একটা কমপ্লিট হয়ে গেল।
এই তো আমারটাও হয়ে গেছে প্রায়।
কত সুন্দর করে
এই তো আর কি লাগবে, এবার একটা ব্যাট দিয়ে বাঁধিয়ে দিলি ব্যাস কমপ্লিট। তারপরে নিয়ে হাতে করে খোঁজ করবো, আর যেখানে চাক পাবো সেখানে ধরা দিয়ে কেটে দেবো। তাই তো বানানো থাক না, কোথায় আবার হেতাল পাতা খুঁজে পাবো না।
এটা রেডি করে থাকা ভালো, এই একটু সম্ভব।
হ্যাঁ বগলে নিয়ে হাঁটবো। এই তো হয়ে গেল গাড়ি বানানো। চলো এবার চাক খুঁজো।
কাজে বানানো হয়ে গেছে, এবার চলো। এই যে, হ্যাঁ হ্যাঁ,
এবার চাক খুঁজে বের করো কোথায় আছে।
হ্যাঁ
চলো এখান দিয়ে চলো।
এই হচ্ছে তরার ফুল, এই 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 এগুলো তরা গাছ, কত সুন্দর ফুল ফুটেছে। এইসব ফুলের থেকেই মধু নেয়, আর নেয় খলসে ফুলের। খলসে ফুলটা যে জায়গায় আমরা দেখবো সেখানে আপনাদেরকে দেখাবো।
খলসে ফুলে
চাক যে কোথায়,
কোথায় চা খুঁজে পাচ্ছি না, বাবারে
কোথাও চাক পাচ্ছি না।
চাক খুঁজা কি একটা কষ্ট।
খুব সমস্যা, কষ্ট মানে।
এই সময় গরম ফুল ফুটতে যেত না। দেখো কি পাইছি,
ওই
মধুর চাক ঠিক আছে না?
মা গো, মা, ও মা,
বইলো চলে গেছি
এর ভিতরে কিন্তু মধু নেই, একটু
না।
কোনো মিষ্টি ফিষ্টি নেই এতে।
ও কি চাক বসতেছে কই? অনেকক্ষণ বাদে একটা চাকের দেখা পাইছি বাবা রে। চাক বসছে সব।
বাবু উঠেছে, বাবু উঠেছে। দেখ ভালো করে দেখ,
সবাই বসছে, সবাই বসতেছে।
বসতি দেখো সবে নতুন বসতেছে, বুঝলে?
সবাই চাক আসা শুরু হয়েছে।
আসা শুরু হয়েছে।
উঠছে, সবাই বসছে, দেখেছো?
হ্যাঁ, হুম করে আওয়াজটা হচ্ছে বলেই তো ঠিক পেয়ে গেল লিডারটা।
চলো কিছুদিন পরে আসো, ওই সামনের দিকে চলো, দেখতে যাই।
চলো, হ্যাঁ
এরকম করতে করতে কক পেয়ে যাবো না, সারাদিন খোঁজ করবো তো।
হয়ে যাবে না। হ্যাঁ, লম্বা
লম্বা পা।
লম্বা তাজা।
এই যে চাক ভাই, দেখো চাক, ওই যে
চলো চলো,
কতক্ষণ বাদে দাদা একটা চাক পালাম।
মধু আছে, মধু আছে, মধু হয়েছে তো বড় চাক, মধু।
দাঁড়াও সরো দেখি, একটু দেখে আসি।
ভাই চাকা কিন্তু মতো হয়েছে। কাকু তো ওই দিকে চলে গেল, বাবাটা এখানে বুঝলে?
বন্ধুরা বাবা কিন্তু চলে এসছে। আর বাবা চাক দেখেছি তো?
হ্যাঁ চাক দিচ্ছি।
ওই যে কতক্ষণ বাদে একটা চাক পেলাম।
হ্যাঁ
দা দা ধরো প্রথম চাক।
হ্যাঁ
কতক্ষণ খোঁজ করলাম, 2 ঘন্টা হলো। ধরাই,
ধরো ধরো,
না ধরে গেছে। এবার হবে মধুর চাক কাটা, তাই তো?
হ্যাঁ,
না হাড়ি নাও বাবা, চলে আসো।
কি ধোঁয়া হচ্ছে?
আপনি বলছে
কাকু আগে আসো,
উঠেছে
দাও আছে তোমার কাছে?
হয়েছে,
হয়েছে, ওই তো মধু দেখা যাচ্ছে। কাকু দাওটা তুলে দিই।
একটু উঠি।
হ্যাঁ, ও তো পোকা আমি সব ধোয়া দিয়ে উড়ে দিচ্ছি।
হ্যাঁ, দাও ওই পাশে দাও তোমার।
এই পাশে
হ্যাঁ, বাহ দারুণ মধু হয়েছে। হ্যাঁ ওই সাইডে দাও, সেই মধুটা না দা বাবা, হাড়ি দাঁড় হয়েছে, যা
যাও। হ্যাঁ কাকু হাঁড়ি ধরো, ওপাশে তো, ওপাশে ওপাশে যাও।
দেবো।
আগে গুলটাটা ফেলে দিও।
হ্যাঁ কাটতেছি।
হ্যাঁ দাও, কাটা কোনো অসুবিধা নেই, তাড়াহুড়ো কাটবো না, সাবধানে আস্তে আস্তে কাটো। গুলটে থেকে গেছে, নিচ দিয়ে অল্প গুলটে থেকে গেছে কিন্তু। ওটা না কাটে হাঁড়ি এখনো ধরে না। তুমি আর একটুখানি ভুটে সামনে এগিয়ে নিলে ভালো হবে।
ওই তো
আর আছে গুলটে,
ও তো অসুবিধা নেই।
কাটো,
ঠিক আছে
হ্যাঁ
হ্যাঁ
হাতের মধ্যে দেবো।
নাও ধরো এবার। হ্যাঁ সুন্দর মধু।
আহ মধু পড়ছে। আহ কাকু ঠিক করে ধরো।
হুম হুম
বাহ, একদম ক্যাপ স্লিপে নেবা, একটু ধরার মধ্যে যেন পড়ে না, সব হাতে ধরে নেবা। ও পুরো কেক পিস। বাহ ভাই একবারে নামাই দাও।
হ্যাঁ নাও, এইটাই মধু।
সুন্দর সুন্দর। ও বাহ, একদম সুন্দর ধরেছে।
বাহ দারুণ মধু হয়েছে বাবা।
আরে ঢাকো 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 ঢাকো, লঙ্কা দিয়ে ঢাকো।
বাবা কি পোকা, এ পোকা চাপ দেখেছো?
হ্যাঁ
এবার যাচ্ছে।
ওইটা ওইটা হাতে নিতে।
না দারুণ মতো হয়েছে তাই না?
হ্যাঁ
চলো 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 চলো, কতটা হবে
চলো দেখাচ্ছি, ফাঁকার দিকে চলো। এই দেখো,
প্রথম বৌনি কাকু,
হ্যাঁ দেখো এইবার মধুটা দেখো শুধু, একদম
মধু পুরো ফ্রেশ মধু একদম।
ফ্রেশ মধু তো গাঢ়, একদম গাঢ়, হ্যাঁ
চকো মধু দেখো।
1 কিলো হবে না?
সাদা।
হ্যাঁ এটা এই হচ্ছে পোকার বাচ্চা, ছেড়ে দাও
হ্যাঁ 1 কিলোর বেশি হবে,
1 কিলো বেশি হবে, আর পুরো
সব বেঁচে যাবে।
1 কিলো বেশি হবে।
হ্যাঁ
পরিষ্কার। না এবার তো আবার যে চাক খোঁজা হবে, এই
হ্যাঁ
হ্যাঁ এবার শাক খাওয়া যাবে,
খোঁজা হবে সারাদিন, আর মধু কাটা হবে।
মধুর কালার দেখো।
মধু কাটা। হ্যাঁ
দারুণ, হাইটা ভর্তি হবে নাও।
হ্যাঁ হ্যাঁ সত্যি হ্যাঁ হেভি মধু।
চলো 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 চলো। বন্ধুরা অনেকটা খুঁজে খুঁজে চলে আসছি নৌকোর ধারে। আর এই হচ্ছে খলসে ফুল। মধু পোকা কি হারে মধু নিচ্ছে, কিন্তু মধু চাক পাচ্ছি না, সে কোথায় মধু?
এই যে ফুল,
হ্যাঁ ফুটতেছে,
এই এই ফুলের মধু হচ্ছে সুন্দরবনের এক নম্বর মধু হচ্ছে এই ফুলে হয়,
1 নম্বর মধু।
হ্যাঁ খাঁটি মধু।
খলসে ফুলের মধু যেটা বলা হয় এইটা।
দাদা আমি গেছি, চলো এবার নৌকোর ধারে চলো, যাই জল ফল খাই।
বলো চলো, প্রচুর জল পিপাসা লেগেছে।
হ্যাঁ প্রচুর জল ভেসে হয়েছে, তারপরে নাম না আবার নামি খোঁজ করবো, সারাদিন খোঁজা হবে।
হ্যাঁ সারাদিন চলবে আজকে।
হ্যাঁ চলো চলো চলে আসি নৌকোর ধারে। ওই
আসো।
রান্না হয়েছে?
ওই ভাত আর ওই ভেন্ডি আর আলু ভেজে রাখি।
ও ওই ঠিক আছে, আর কি করবা, চাক খুঁজে খুঁজে আসলাম চারিদিক দিয়ে, চাক পাইনি।
চাষের কি খবর?
একটা সবে নতুন বসতেছে, আর একটা পাইছি ওই কিলোখানি বেশি হবে,
একটা পাইছি। হ্যাঁ জল দাও আগে, জল দাও, জল
1-1.5 কেজি হবে না?
আগে জল দাও, জল ফেসে হয়েছে খুব, প্রচন্ড জল ফেসে হয়েছে।
পিপাসা লেগেছে খুব।
এটা গুলোখন্ডি জলগুলো এই তো ধরে নিন, এরা সব রাখো, রাখে একটু রেস্ট নিয়ে নি, তারপরে বুঝলে বাবা, একটু জলমল খাইয়ে রেস্ট নিয়ে তারপরে এই সাইডের দিক গেলে হবে।
এটা পুরো জল করে দিচ্ছে। এটা কিন্তু মধু আছে। হ্যাঁ এবারে এই সাইডটা যাবো।
হ্যাঁ জল খেয়ে না।
কাকা না গ্লুকন্ডির জল।
হ্যাঁ গুলোখন্ডি জল।
খাও।
আচ্ছা বাবা যা গরম, কতক্ষণ।
কতটা কি কাটিছে একটু দেখি।
দেখো দেখো দেখো।
চাক পাইনি। বাহ, কি মধু রে।
হ্যাঁ একদম খলসে বলে সলিড মধু, এটাই জঙ্গলের সেরা মধু, সুন্দরবনের সেরা মধু এইটা। কাকুর দেখো খেয়ে নিক,
না বাবা জল খাওয়া আগে, বিরাট জল ফেসে হয়েছে। ঠিক আছে,
ওর মধ্যে একটা কাঠি ভাঙেছিল, ওইটা একটু চাটিয়ে দেখলাম।
ওই দেখো কারা আসতে দেখি, তোমরা নৌকো না থাকলে ওরা মার করে দেবে।
তার কি লেগে
কি কাকা ঝাল চানাচুর খাতে দিছি একবার।
ওই যে বান্দর, বান্দরের
হ্যাঁ
ওই একদম ওইসব খাবার দিস না, তাহলে ঝাঁক ঝাঁক এসে যাবে।
ওই খাবার দিয়ে না, তাইলে আজকে আর নৌকোতে কেউ যেতে পারবে না। বন্ধুরা অনেকক্ষণ রেস্ট নিলাম, আর এবার এই মধুটা এই হাঁড়িতে ঢেলে দিয়ে যাবো।
কাকা আমি কিন্তু এই ঝিঙে কাটতেছি বুঝলে, ঝিঙে আর আলু এই কাটে তরকারি করে রেখে দেবো।
ও ঝিঙে, হ্যাঁ নিরামিষ ঝোল,
হ্যাঁ মাছ ধরার সময় হবে না তো।
ঠিক আছে আমি ঢেলে দিয়ে কোনো।
কি মধু এ!
সারা বাড়ি লাগবে।
তাহলে আজকে ধোনা ভাই কেটা দাদু?
ব্যাস, এই যে ঢেকে রাখো, বুঝলে?
ওই গামছাটা দিয়েই রাখ।
হুম হুম হুম।
হাড়ির গায়ে লাগিয়ে রয়েছে না, ওইটা ওই ওই গেঞ্জিটাতে মুছতো। চলো
আবার কোন দিক দেওয়া?
এবার এই বাখানায়
যাবো এবার এই।
বাখানায় তোমরা তো রান্না বান্না করো,
হ্যাঁ বাখানা চলো
হ্যাঁ।
রেস্ট নিয়ে দাও, আবার আর এক জোল হাঁটা যাবে।
চলো। এই গেছে চাক, আবার ওই তো ওই ছেড়ে গেছে নৌকোতে নেমে আসার সাথে সাথে ওই দেখো চাক ওই ভিতরে, বুঝলে?
ওই তো চাক, ওই যে।
হ্যাঁ ওই যে গাছের, তুই চলো দেখি, যাও দেখো।
যাই দেখে আসি। এই তো অনেক বড়।
হ্যাঁ বড় শাক
দেখেছ ওই যে ওই চাকটা থাক, আমরা আগে খুঁজে আসি, কেননা রঞ্জিতদা রয়েছে না, রঞ্জিতদা নিয়ে কাটবো ওই চাকটা।
হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা চলো,
নৌকো বসে রয়েছে না, রান্না বান্না করুক, এখন বলা যাবে না। হ্যাঁ চলো খোঁজ করি আরো।
সারপ্রাইজ দেবো, চলো চলো।
ও পাইছো?
চলো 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 চলো, চাক পাইছে বলছি দাদা। বাবা যা খোঁজা লাগছে।
ওই
ও
ওই তো বেশ, ওই তো বড় শাক,
কই
ওই যে ওই দেখো ভিতরে।
বড় শাক, বড় শাক, ওই দেখো ভিতরে, তুমি দেখতে পাবো না, যাও ভিতরে যাও।
দেখ, যাবো যাবো যাবো, যাইনি।
এই পোড়া দুটো হয়ে যাবে, হবে না?
হ্যাঁ
দাও না, চলো।
কাউকা এটা ধরায় না,
কাউকে এটা খুঁজিয়ে ধরা তবে পাবে না।
ধোয়া দাও, ধোয়া দাও, ধোয়া দাও। হুম, দাও।
ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, দেখাবে। হ্যাঁ পোকা চলে
গুলটিগুলো ফেলাইনি,
হ্যাঁ হ্যাঁ,
আরো আছে অল্প একটু সেটা।
এটা পুরোনো চাক বুঝলে।
হ্যাঁ
আর আছে গুলটে,
না,
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে,
হ্যাঁ
একটুখানি আছে, থাক একটু আছে না, হাতে করে না, একবার নয়,
হ্যাঁ
একবার নামাই দি।
হ্যাঁ একবার নয়।
হ্যাঁ, একবার লাগাই দাও।
বাহ, চাকটা কিন্তু দারুণ বড়।
হ্যাঁ বাহ,
ব্যাস, গুলটে মধু সব রকম রয়েছে।
হ্যাঁ
চলো
ওই কারের দাম
দাদা ধরো,
হ্যাঁ, কাটি নাও, নাও।
চলো চলো চলো।
কারে
বাবা, চাকটা যে হিসাবে বড় সেই হিসাবে মধু হয়নি।
হ্যাঁ সে হিসেবে মতো হয়নি, না।
চলো আবার দেখবে সামনে খোঁজ করবো তো,
হ্যাঁ সামনে চলো দেখি। দুটো একটা হয় না।
শুধু খোঁজ করা হবে আর কাটা হবে।
হ্যাঁ, চলো চলো চলো, একটু ফাঁকা ফাঁকা চারিদিক দিকে।
হ্যাঁ দেখা হবে আর কাটা।